সীতাকে খুঁজে বের করতে হবে। লঙ্কেশ রাবণ তাকে হরণ করে নিয়ে গেছে। শ্রীরাম আর লক্ষ্মণ বিরহে কাতর, কিন্তু তাদের সহায় হতে এগিয়ে এলেন বীর হনুমান এবং সুগ্রীবের বানর সেনা। সুগ্রীব চারদিকে লক্ষ লক্ষ বানর সেনা পাঠালেন, কিন্তু সবচেয়ে কঠিন দায়িত্ব পড়ল হনুমান, অঙ্গদ আর জাম্ববানের উপর। তাদের যেতে হবে দক্ষিণ দিকে, যেদিকে রাবণ সীতাকে নিয়ে গেছে। শ্রীরাম জানতেন হনুমানের নিষ্ঠা ও শক্তি। তিনি নিজের নাম খোদাই করা আংটিটি হনুমানের হাতে তুলে দিলেন, যাতে সীতা তাকে দেখেই চিনতে পারেন যে তিনি রামেরই দূত। এটি ছিল বিশ্বাস আর আশার প্রতীক। সমুদ্রের সামনে এসে সবাই থমকে গেলেন। এই একশো যোজন বিশাল সাগর পার হবে কে? ঠিক তখন জাম্বুবান হনুমানকে তার হারানো শক্তির কথা মনে করিয়ে দিলেন। আকাশ কাঁপিয়ে গর্জন উঠল, JaiBajrangbali! শুরু হল ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান। সীতার সন্ধানে প্রস্তুতি শেষ, এবার লঙ্কা জয়ের পথে প্রথম পদক্ষেপ। আরও পৌরাণিক কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন। নমস্কার।